হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। আমাদের হাউজিংয়ের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটির এটা হচ্ছে 20 ফিট 60 ফিট অ্যাভিনিউ রোড। তো এই 60 ফিট অ্যাভিনিউ রোড থেকে আমাদের একটা শাখা রোড বের হয়ে গেছে, সেটা হচ্ছে এই হচ্ছে আমার সেই শাখা রোডটা। এই হচ্ছে সেই শাখা রোড। এই শাখা রোডটা হচ্ছে আপনার 20 ফিট। তো এই শাখা রোডের 20 ফিট এবং 60 ফিটের সাথে একটা কর্নার প্লট আছে, সেটা হচ্ছে এই কর্নার প্লটটা। এইটা হচ্ছে সেই কর্নার প্লট। এবং এই প্লটের সবচেয়ে মানে বৈশিষ্ট্য বলতে বলতে কি, এই হাউজিংয়ের একটা বেস্ট প্লট থাকে। গুড, আমরা তো সবগুলোই ভালো বলবো, তো গুড বেটার বেস্ট, তো এটা হচ্ছে বেস্ট প্লট। তার কারণ হচ্ছে একটা প্লটের দক্ষিণ দিকে ফেস থাকে, উত্তর দিকে ফেস থাকে, হ্যাঁ, বিভিন্ন সাইডে ফেস থাকে। তো এটা হচ্ছে দক্ষিণ দিকে ফেস এবং পূর্ব সাইডে ফেস, তার মানে দুইটাই একটা হাউজিংয়ের প্লটের একটা জব সবচেয়ে বেস্ট যে চাহিদাটা থাকে সেই প্লটটা হচ্ছে এই প্লটটা। এটা হচ্ছে আপনার দক্ষিণ পূর্বমুখী একটা কর্নার প্লট। এই প্লটের হচ্ছে হলো গিয়ে আপনি চাইলে আমাদের হাউজিংয়ের ভিতরে যেহেতু 60 ফিটের রোডের সাথে আছে, আমরা চাইলে আপনাকে কমার্শিয়াল প্লট হিসাবে স্বীকৃতি দিব। তো এখানে একটা স্কুল, একটা ক্লিনিক, একটা ইয়ে মানে একটা ছোট একটা শপিং মল মতো এটা হতে পারে। কারণ যেহেতু এটা একটা চার রাস্তার মোড়, এবং দক্ষিণ পূর্ব একটা কর্নার প্লট। তো এই প্লটটা যারা জমি নেবেন, ভালো জমি নেবেন, তারা আমাদের এই প্লটটা নিতে পারেন। এই প্লটের সাইজ হচ্ছে আপনার 12 শতাংশ, 12 শতাংশ একটা প্লট। এগুলো সবই 4 পরচার, প্রাকৃতিকভাবে উঁচু এবং লাল মাটি। এই আরও বৈশিষ্ট্য হচ্ছে এগুলো আমরা ব্যক্তি মালিক থেকে রেজিস্ট্রি করে দিব। এবং এই আমরা যে বাউন্ডারি ওয়ালটা দিয়েছি, এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে, এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে, এই জমিটুকুই আপনি নিতে পারবেন। এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে, এই জমিটুকুর মালিক হচ্ছেন মানে সমপরিমাণ দাম দিতে হবে। বাউন্ডারি ওয়ালের বাইরে কোনো দাম দিতে হবে না। তার মানে রাস্তাটা হচ্ছে হাউজিংয়ের জমি আর প্লটটা হচ্ছে আপনার নিজের, ঠিক আছে? অনেক হাউজিং আছে যারা রাস্তার জন্য জায়গা কেটে নেয়, বিভিন্ন ইয়ে করে। আমরা এরকম কিছু করি না, করবো না। এই যে ইট দিয়ে ঘেরা আছে, হ্যাঁ, এখানে বাউন্ডারিতে ঘেরা আছে। এখন নিচু লাগতেছে কারণ আস্তে আস্তে রাস্তাটা উঁচু হয়ে যাচ্ছে, এই জন্য প্লটের সাইজটা একটু নিচু দেখা যাচ্ছে। তো এটা আসলে নাথিং, একটা 60 ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে একটা কর্নার প্লট, এটা আসলে নাথিং। তো যারা প্লট নেবেন বলে ভাবতেছেন তারা এই প্লটটা নিতে পারেন, এই প্লটটা নিতে পারেন। এখানে হচ্ছে আমাদের এই প্লটটা নিতে পারেন। তো এই প্লটটার 12 ফিট, এই প্লটটা আছে 12 শতাংশের জমি। তো এটা সামনে 60 ফিট রোড। এই প্লটটা হচ্ছে আমাদের হাউজিংয়ের সবচেয়ে বেস্ট প্লট। আর একটা বিষয় হচ্ছে আমি কিন্তু কোনো এডিটিং করে ভিডিও করি না, যার কারণে আমার মধ্যে কোনো ডুপ্লিকেট কিছু পাবেন না। তো এখানে যা দেখতেছেন ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করে নিতে পারবেন এবং এই জমিটার দামাদামি করার সুযোগ থাকবে। তবে আমাদের 75% টাকা দিলে আমরা অনেক সময় সাবকবলা অগ্রিম দিয়ে দিই, because অগ্রিমটা দেওয়ার কারণ হচ্ছে যে যদি আপনি এমন হয় যে আপনার টাকা নিয়ে আমি অস্বীকার করতে পারবো, বাট আপনি আমার জমি নিয়ে অস্বীকার করতে পারবেন না। তো আমরা আপনাদের ভরসা বিশ্বাস অর্জনের ক্ষেত্রে আমরা সাধারণত আগে রেজিস্ট্রি দিয়ে দিতে পারি। তো যারা এরকম আছে যে জমি নেবেন কিন্তু ভয় পাচ্ছেন, তারা ইচ্ছা করলে অগ্রিম রেজিস্ট্রি নিয়ে আমাদের কাছে আমাদের পেমেন্ট ক্লিয়ার করতে পারবেন, সেই সুযোগও থাকবে। তবে সেটা হচ্ছে আলোচনার সাপেক্ষে কমিটমেন্ট, যে আপনি রেজিস্ট্রির পরে কত টাকা দিবেন আর কতদিন পর পর কত টাকা দিবেন। আমরা বাকি বেচি না, আমরা কিস্তিতে বেচি না, তবে 2-1 মাসের জন্য আমরা বাকি দিতে পারি। তো এই হচ্ছে আমাদের কন্ডিশন। তো যারা জমি নেবেন আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোডের সাথে দক্ষিণ পূর্ব কর্নার প্লট, দক্ষিণ পূর্ব কর্নার প্লট, তারা আমাদের এই প্লটটা নিতে পারবেন। ধন্যবাদ।